মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নাই, এদের প্রতি আমাদের কোনো ইন্টারেস্ট নাই। ওয়া ইন্নাকা লাতা'লামু মা নুরিদ, আমাদের ইন্টারেস্ট কিসে, আগ্রহ কিসে, এটা তুমি খুব ভালো করেই জানো। আমরা যে কেন তোমার বাড়িতে আসছি সেটাও নিশ্চয় তুমি বুঝতে পারছো। অতএব মেহমানদেরকে আটকায় না রেখে মেহমানদেরকে আমাদের জন্য উৎসর্গ করে দাও। এখন এই কথা শুনে নবীর মনে যে কি পরিমাণ আঘাত, কত কষ্ট, কত আফসোস। তখন লূত আলাইহিস সালাম তখনও জানেন না এরা মানুষ না ফেরেশতা, তিনি জানেন না, কারণ ফেরেশতা এসে পরিচয় দেয় নাই। কারণ আল্লাহ পাক তো ওদেরকে পাঠিয়েছে একটা পলিসি করে গজবে এদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। কথা বলেন না ঠিক কিনা? লূত আলাইহিস সালামের এই অবস্থা দেখে নবী লূত সর্বশেষে কথা বলে ফেললেন, ক্বালু লাকাদ আলিমতা মা লানা ক্বালা লাউ আন্না লি বিকুম কুওয়াতান আও আওয়ি ইলা রুকনিন শাদীদ। আহারে, লাউ আন্না লি বিকুম কুওয়াতান, আজকে তোমাদেরকে প্রটেস্ট করার মতো যদি কোনো শক্তি এই মুহূর্তে আমার হাতে থাকতো, আও আওয়ি ইলা রুকনিন শাদীদ, অথবা আশ্রয় গ্রহণ করার জন্য সুদৃঢ় কোনো কিছুর উপর যদি আমি আশ্রয় নিতে পারতাম এই মেহমানদেরকে নিয়ে, তাহলে তোমাদের এই জঘন্য মনোবাঞ্ছনা থেকে আমি আমার মেহমানদেরকে রক্ষা করতে পারতাম। তিনি খুব পেরেশান হয়ে কথা বলে ফেললেন। যখন মেহমানরা বুঝতে পারলেন যে নবী তো মারাত্মক এক্সট্রিম লেভেলের চিন্তায় পড়ে গেছে, তখন পরিচয় দিয়ে কি বলছে শোনেন। পরিচয় দিয়া ফেরেশতারা তখন বলছে, ক্বালু ইয়া লূতু ইন্না রাসূলু রাব্বিক, ও নবী, আল্লাহর নবী লূত, আপনি মোটেও পেরেশান হবেন না, আপনি আমাদেরকে মানুষ মনে করেছেন, মোটেও আমরা মানুষ নই। ইন্না রাসূলু রাব্বিক, আমরা সকলে আপনার রবের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। লাই ইয়াসিলু ইলাইক, ওরা আপনার কাছে কশিন কালেও আসতে পারবে না, এমনকি আমাদের কি স্পর্শ করার শক্তি ওদের নাই। বরং আমরা একটা মিশন নিয়ে এখানে এসেছি, আমরা এই সুরতে এসেছি, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন একটা মিশন নিয়ে এদেরকে ধ্বংস করার জন্য। সুতরাং ফাসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল, রাত থাকতে থাকতেই, অন্ধকার থাকতে থাকতে আপনি আপনার পরিবার পরিজন নিয়ে এলাকা ছাড়েন, এলাকা ছেড়ে আপনি চলে যান। ওলা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক, আর আপনি আপনার পরিবারের কেউ যেন যাওয়ার পথে পিছপা হয়ে ফিরে না তাকায়, পেছনে ঘোরার সময় নাই, ভাগেন, এ এলাকা আপনি ছাড়েন। শুধুমাত্র আপনার স্ত্রী এলাকা ছাড়বে না, সে ওদের সাথেই থেকে যাবে। কারণ ইন্নাহু মুসিবুহা মা আসাবাহুম, যে গজব এই জাতিকে ধরবে এই গজব আপনার স্ত্রীকেও ধরবে। কারণ এই সংবাদটা আপনার স্ত্রী আজকে নতুন এটা করেছে তাই নয়, এরা এই সমাজে যত অপকর্ম করেছে পূর্ব থেকে আপনার স্ত্রী এদের কুকর্মের সহযোগী ছিল। নাউজুবিল্লাহ পড়ে।
সুতরাং মনে রাখবেন, একটা কথা ভালো করে মনে রাখেন, এখান থেকে নিজেরা কুকর্ম করে না, কিন্তু কুকর্মের সহযোগী সমাজে লোক আছে না নাই? গজব যখন আসবে, কুকর্ম যারা করবে ওরাও মরবে, যারা সহযোগী আছে ওরাও মরবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলছি, ইন্না মাউইদাহুমুস সুবহ আলাইসাস সুবহু বিকারীব। ও নবী লূত, আপনি পেরেশান হবেন না, তাড়াতাড়ি পরিবার পরিজন নিয়ে এলাকা ছাড়েন। তাদের জন্য নির্ধারিত সময় হচ্ছে একেবারে ভোরবেলা। আজকে রাতের মধ্যে অঘটন ঘটবে। আলাইসাস সুবহু বিকারীব, তাদের এই শোক সকালবেলা এটাকে খুব নিকটতম নয়। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, ফালাম্মা জাআ আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিন মানদুদ মুসাওয়ামাতান ইনদা রাব্বিক ওয়ামা হিয়া মিনাজ জালিমিন বিবাঈদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ফালাম্মা জাআ আমরুনা, আমার শাস্তি যখন শুরু হয়ে গেল, আমার গজব যখন এদেরকে ধরে ফেলল, জাআলনা আলিয়াহা সাফিলাহা, এদের উপরটাকে আমি নিচ বানায়া দিলাম। এর মানে আমি এই ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, এই জাতি যে এলাকায় বসবাস করেছে এই পুরা মাটি সহ এদেরকে উপরে নিয়ে আসো। ফেরেশতারা মাটি সহ উপরাইয়া এই অভিশপ্ত জাতিকে একেবারে শূন্যে আসমানে উঠাই নিয়ে গেছে। আল্লাহ পাক বললেন এবার উল্টায়া দাও। ভাবা যায়, শূন্য থেকে এই জাতিগুলাকে ঠিক এইভাবে আল্লাহ পাক জমিন থেকে উল্টাই দিয়েছে। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, এদেরকে আমি এপিট উপিট করে দিলাম, উপরটাকে আমি নিচ করে দিলাম। শুধু তাই না, ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ, আমি এদের উপরে কঙ্করের বৃষ্টি, পাথরের বৃষ্টি নিক্ষেপ করেছি। আমি পাথরের বৃষ্টি এদের উপর আমি নিক্ষেপ করেছি। মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, প্রত্যেকটা পাথরের গায়ে শত্রুর নাম লেখা ছিল, এটা কার মাথার উপর গিয়ে আঘাত হানবে। চিল্লা এখন আল্লাহু আকবার। প্রতিটা পাথরের গায়ে আমি লিখে দিয়েছিলাম, নাম লিখে দিয়েছিলাম, কোন পাথরের আঘাতে কোন জালেমের মৃত্যু হবে। এই গজবে আল্লাহ পাক সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন এই সমকামিতার অপরাধে। প্রিয় ভাইরা, কোরআন মাজিদে এই কাহিনী আল্লাহ পাক গোটা কওমের জন্য শুধু নয়, গোটা জগৎবাসীর জন্য আল্লাহ মেসেজ দিয়েছেন, খবরদার জাতি, এই অন্যায়ের সাথে তোমরা কোনোদিন জড়াবে না, যে অন্যায় জড়িত হয়ে ধ্বংস হয়েছে কওমে লূত। এমনকি বর্তমান সেই জায়গাটা আজও চিহ্নিত আছে, যেখানে মাটি সহ উপড়ায় ফেলা হয়েছিল, সেটাকে ডেড সি বা মৃত সাগর, আল বাহরুল মাইয়িত, মৃত সাগর হিসেবে সকলের কাছে সুপরিচিত। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে নিচু জায়গা, যেই সমুদ্রে যে পানিতে কোনো মাছ কিংবা কোনো কীট পতঙ্গ বসবাস করতে পারে না, সেখানে সমস্ত প্রাণীগুলা ওই সমুদ্র পড়লেই অটোমেটিক মারা যায়। এটা হচ্ছে পৃথিবীর একটি অভিশপ্ত জায়গা। প্রিয় ভাইয়েরা, কোরআন কারিমের সূরা হুদ থেকে আজকে আপনাদের সামনে কওমে লূতের এই অভিশপ্ত জাতির কুকর্মের ফিহরিস্তি এবং তাদের উপর আল্লাহ পাকের নিপতিত গজবের বর্ণনা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, 90 থেকে 95 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে একটা গ্রুপ চাচ্ছে এই দেশে সমকামিতার পাপ ঢুকাই দিতে। নাউজুবিল্লাহ বলেন। উলামা ইকরামের দায়িত্ব কি? উলামা ইকরামের দায়িত্ব হচ্ছে ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ উলামারা আপনাদের ঈমান এবং আমলের পাহারাদার। কথা বলতে হবে ঠিক কিনা? আমাদের মুসলমানদের দেশে সমকামিতার মতো কওমে লূতের অভিশপ্ত কর্মকাণ্ড বাংলার মাটিতে ঢুকবে কিংবা ঢুকানো হবে, এটাকে আমরা বরদাস্ত করতে পারবো? একটু জোর আওয়াজে বলতে হবে, পারবো? পারবো না। আজকে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও সংস্থা, এলজিবিটি অর্থাৎ এই গোটা ওয়ার্ল্ডের মধ্যে যে সংগঠন রয়েছে সমকামিতাকে প্রমোট যারা করছে, সমকামিতার প্রচার করছে, প্রসার করে বেড়াচ্ছে, এটাকে একেবারে শিক্ষা সিলেবাসের মধ্যে ঢুকাই দিয়া সমকামিতাকে একেবারে স্বাভাবিক একটা রূপ দেওয়ার জন্য, প্রলেপ দেওয়ার জন্য বাংলাদেশে ইতোমধ্যে চক্রান্ত চলছে। আমাদের চোখ কান নাক খোলা রাখতে হবে। ইতোমধ্যে আপনারা সংবাদ পেয়েছেন, ক্লাস 7-এর বইয়ে, সপ্তম শ্রেণীর বইয়ে সেখানে শরীফ থেকে শরীফা একটা গল্প লেখা হয়েছে। এই গল্পের মধ্যে দেখানো হয়েছে একটা ছেলের জন্ম হয়েছে, তার নাম হচ্ছে শরীফ। নাম কি? শরীফ। সে মোটামুটি ছেলে হিসেবেই বড় হচ্ছে, কিন্তু কিছুদিন পর থেকে সে নিজেকে আর ছেলে মনে করে না, নিজে নিজেকে মেয়ে মেয়ে মনে করা শুরু করে দিল। এখন সে সকলের কাছে বলতে থাকলো যে আমার নাম এখন থেকে শরীফ না, তোমরা এখন থেকে আমাকে শরীফা বলে ডাকবা। আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা বলুন তো, একটা পুরুষ যদি নিজেকে মনে মনে মেয়ে দাবি করে, সে কি মনে মেয়ে হয়ে যাবে?
একটু চিৎকার দিয়ে বলেন, সে কি মেয়ে হয়ে যাবে? তাকে কি মহিলা স্বীকৃতি দেওয়া উচিত নাকি জুতা পিটা করা উচিত? জুতা পিটা করা উচিত। যদি তাকে সামাজিকভাবে মহিলা স্বীকৃতি প্রদান করা হয়, সমস্যাগুলো কি দাঁড়াবে লক্ষ্য করেন। সমস্যা হলো সে দাবি করছে সে আসলে পুরুষ, দাবি করছে মহিলা, দাবি করছে কি মহিলা। এখন মহিলা দাবি করার পরে নিশ্চয়ই তার তো বিবাহের প্রয়োজন আছে। তো মহিলা হয়ে সে বিবাহ করবে কাকে? পুরুষকে বিবাহ করবে। এখন সে তো আসলেই মহিলা না, সে কি পুরুষ। এখন বিবাহ করছে কাকে? পুরুষকে। তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? হোমোসেক্স, পুরুষ হয়ে সে পুরুষকে বিবাহ করলো। সুতরাং শরীফ থেকে শরীফা এটা শুধু একটা গল্প নয়, গল্পের ভিতরে সামাজিকভাবে সমকামিতা প্রবেশ করায় দেওয়ার একটা ষড়যন্ত্র। কথা বলতে হবে ঠিক কিনা? এই বিষয় নিয়ে বর্তমান সোসাইটিতে শিক্ষিত মহল, জ্ঞানী মহল, শিক্ষক মহল সকলেই সচেতন হয়েছে। ব্র্যাক ইউনিভার্সিটি বাংলাদেশের স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান, হাজার হাজার ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে। সেই ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক জাতীয় সেমিনারে এই সমকামিতার বিরুদ্ধে বক্তব্য দিয়ে শরীফ এবং শরীফার যে গল্প ক্লাস 7-এর বইয়ে দেওয়া হয়েছে, ওই 7-এর বইয়ের গল্পের সেই যেটাকে বলা হয় তারা ট্রান্সজেন্ডার, অর্থাৎ রূপান্তরিত নারী কিংবা রূপান্তরিত পুরুষ। নারীর স্রষ্টাকে বলেন তো এক বাক্যে, পুরুষের স্রষ্টাকে? হিজড়াকে বানিয়েছেন? আল্লাহ পাক বানিয়েছেন। লিঙ্গ যে কোনো একটা হবে, হয়তো নারী না হয় পুরুষ। হিজড়াদের দুই সুরতের যে কোনো এক সুরত হবে, হয়তো সে নারীর অধিকার পাবে না হয় পুরুষের অধিকার পাবে। বাহ্যিক অবয়ব যদি পুরুষের মতো হয় তাহলে তার হুকুম থাকবে পুরুষের মতো, বাহ্যিক অবয়ব যদি নারীর মতো হয় তার হুকুম হবে নারীর মতো। এখানে থার্ড লিঙ্গ কিংবা তৃতীয় লিঙ্গের কোনো স্থান ইসলামে দেওয়া হয় নাই। কোরআন বলেছে ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, আমি তোমাকে দুভাগে তোমাদেরকে সৃষ্টি করেছি, এক হচ্ছে নর আর এক হচ্ছে নারী। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন হিজড়ার স্রষ্টাকে, নারীর স্রষ্টাকে, পুরুষের স্রষ্টাকে? কিন্তু ট্রান্সজেন্ডার রূপান্তরিত নারী মানে সে ছিল নারী হয়ে গেছে পুরুষ, কিংবা সে ছিল পুরুষ হয়েছে নারী। কিভাবে হয়েছে? এর তিনটা সুরত আছে। কয়টা সুরত? একটা সুরত হলো মহিলাদের হরমোন গায়ের মধ্যে পুশ করে দেহের কিছু অবয়ব সে চেঞ্জ করেছে, যেমন কণ্ঠের আওয়াজটা পরিবর্তন করেছে, চেহারা সুরত কিছু পরিবর্তন করেছে, মেয়েলি মেয়েলি একটা ভাব দেহের মধ্যে এনেছে, এ একটা সুরত। আরেকটা সুরত হচ্ছে যে অপারেশন করার মাধ্যমে, সিজারিয়ানের মাধ্যমে লিঙ্গ পরিবর্তন করেছে, এই দুইটা সুরত। কিন্তু দেহের মধ্যে যতই পরিবর্তন আনুক না কেন, আল্লাহ পাক জন্মগতভাবে ওকে সৃষ্টি করেছিলেন পুরুষ হিসেবে। পুরুষ থেকে সে কোনোদিন নারী হবে? চিৎকার দিয়ে বলে নারী হবে? যদি আপনি বিতর্কের খাতিরে এক সেকেন্ড ধরেই লাভ যে সে নারী হলো, আল্লাহর কসম, গোটা পৃথিবীর সব ডাক্তাররা মিলেও পুরুষ থেকে নারীতে রূপান্তরিত ব্যক্তির গর্ভে কি একটা বাচ্চা ফুটাতে পারবে? চিৎকার দিয়ে বলে, ওর কি মিন্স হবে? হবে না। এর মানে আল্লাহর সৃষ্টি নৈপুণ্যের মধ্যে এটা একটা কত বড় মারাত্মক বিকৃতি, এটা কত বড় উন্মাদনা, এটা কত বড় পাগলামি। বইয়ের মধ্যে এভাবে লেখা হয়েছে ট্রান্সজেন্ডার অথবা হিজড়া। আল্লাহর কসম, ট্রান্সজেন্ডার আর হিজড়া এক জিনিস নয়। হিজড়া আল্লাহ সৃষ্টি করেছে, ট্রান্সজেন্ডার ইহুদি আর খ্রিস্টান শয়তান আবিষ্কার করেছে। আজকে সেই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে আসিফ নামক এক শিক্ষককে ব্র্যাক ইউনিভার্সিটি তার শিক্ষাঙ্গন থেকে বিতাড়িত করেছে, সমকামিতার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে। আপনি হয়তো মনে মনে অবাক হচ্ছেন, মুসলমানদের দেশে আবার সমকামী আছে নাকি? মুসলমানদের দেশে সমকামী আছে না নাই সেটা তো আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে আইন করার জন্য পায়তারা চলছে যে যারা সমকামী হবে কিংবা ট্রান্সজেন্ডার হবে এদেরকে সামাজিকভাবে স্বীকৃতি প্রদান করা হবে। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা বলেন তো, আপনার কোনো ছেলে যদি কয়েকদিন পরে বলে যে আমি এখন থেকে মেয়ে, মানবেন? যদি আপনার কোনো মেয়ে কদিন পরে বলে আমি এখন থেকে ছেলে, মানবেন? এর মাধ্যমে সামাজিক অশান্তি তৈরি হবে, বিশৃঙ্খলা তৈরি হবে, সমাজের মধ্যে জেনা, ব্যভিচার, ধর্ষণ, লুটপাট, মারামারি, হিংসা, জিঘাংসার আগুন দাও দাও করে জ্বলতে থাকবে। কথা বলতে হবে ঠিক কিনা? পাপের স্বর্গরাজ্যে পরিণত হবে বাংলাদেশ, যেটা আমরা মুসলমানরা কোনোদিন হতে দেব না। আমরা কি এটা হতে দেব? চিৎকার দিয়া বলেন, এটা কি আমরা হতে দেব? এই অন্যায়ের বিরুদ্ধে সকল মধ্যে মুজাহিদ মুমিন ভাইদেরকে সংগ্রাম করে যেতে হবে। আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শেখাবো, ইসলাম শেখাবো। হোমোসেক্স কিংবা সমকামিতার মতো জঘন্য পাপাচার অন্ততপক্ষে লক্ষ লক্ষ আলেম ওলামাদের দেশে আমরা বাস্তবায়ন করতে দেব না। আমরা বলি ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা আমি দুহাত দেখতে চাই।
নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলেন তাকবীর।
বন্ধুগণ, শিক্ষক আসিফ তিনি একটি জাতীয় সেমিনারে ওই বইটা হাতে নিয়ে বইয়ের মাঝখান থেকে সেই গল্পটা বের করে এইভাবে টেনে তিনি পাতা দুটা ছিঁড়ে ফেলেছেন। তিনি বলেছেন, যে সিলেবাসে, যে শিক্ষা সিলেবাসে আমার সন্তানকে সমকামিতা কিংবা ট্রান্সজেন্ডার শেখানো হবে, এই সিলেবাসকে আমরা মানতে পারি না।
কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এখানে আওয়ামী লীগের লোক আছে না নাই? বিএনপির লোক আছে না নাই? অন্যান্য দল যারা রাজনীতি করেন তাদের লোক আছে না নাই? কিন্তু সকলেই মুসলমান, কোনো সন্দেহ আছে? চিৎকার দিয়া বলেন। আওয়ামী লীগের লোকেরা কি সমকামিতা পছন্দ করবে? বিএনপির লোকেরা পছন্দ করবে? তাহলে এই দাবিটা হচ্ছে ইমানি আন্দোলন, এটা রাজনৈতিক আন্দোলন নয়। মনে রাখবেন, অনেক পাগল আছে সমাজে, সমাজে অনেক মাথা মোটা বলদ আছে। যে মাথা মোটা বলদগুলো কালকেই বলবে চায়ের দোকানে বসে পায়খানা করে পানি নেয় না, বলবে হুজুর তোর একটা রাজনীতির ওয়াজ করে গেছে। আরে ছাগল, হুজুর যদি তোকে সতর্ক না করে তোর ঘর থেকে শরীফ নামক পুত্র সন্তান জন্মগ্রহণ করে কিছুদিন পরে হিজড়ার মতো হয়ে গায়ের মধ্যে সালোয়ার কামিজ পরে রাস্তায় বের হবে আর তোকে পাবলিক জুতা পিটা করবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? সুতরাং হিজড়া কিংবা ট্রান্সজেন্ডার কিংবা সমকামিতার ব্যাপারে বাংলাদেশে রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে হবে না, ইমানি আন্দোলন গড়ে তুলতে হবে। যে শিক্ষকরা বইয়ের পাতা ছিঁড়েছে তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে হবে। ওই বই পুস্তক থেকে সে পাতা শুধু ছিঁড়লে হবে না, যারা এর সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, নাস্তিকদের দুই গালে। নারায়ে তাকবীর!
সুতরাং আমরা আজকে কোরআন কারীমের তাফসীর থেকে এই সবক শিখেছি, সমকামিতা একটি জঘন্য পাপাচার। এই পাপাচার যেই সমাজে হবে ওই সমাজের উপর আল্লাহ পাকের লানত, আল্লাহ পাকের গজব নিবিত হবে। কথা বলুন ঠিক কিনা? আমরা আল্লাহ পাকের গজবে নিপীড়িত হতে চাই না। আমরা আমাদের সন্তানদেরকে 30 পারা কোরআনে হাফেজ বানাতে চাই, আলেমে দ্বীন বানাতে চাই, দাঈ ইলাল্লাহ বানাতে চাই। আমাদের সন্তানরা হবে আমাদের চোখের পুতুলি, আমার আগামীর ভবিষ্যৎ আমাদের সন্তানদের হাতে হবে। আমরা বলি ইনশাআল্লাহ। আমাদের সন্তানরা মাদক, জুয়া, ইয়াবা, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, দুর্নীতি, হত্যা, ধর্ষণ, খুন খারাপি, ত্রাসের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। তাদের সম্পর্ক থাকবে আল্লাহ পাকের এই কোরআনের সাথে। যদি বলুন ঠিক কিনা? আমাদের সন্তানরা শিরিক মুক্ত ঈমান আনবে, বেদাত মুক্ত আমল করবে। এমনকি আমাদের সন্তানরা নারীর ধর্ষক হবে না, নারীর সতীত্বের পাহারাদার হবে। বলেন না ইনশাআল্লাহ। সুতরাং আমরা শিরিক মুক্ত ঈমান আনতে চাই না, বেদাত মুক্ত আমল করতে চাই না। সর্বোপরি এই দুনিয়াতে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে কিয়ামতের ময়দানে রবের সামনে ঈমান নিয়ে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ বলেন। পৃথিবী থেকে আমরা আল্লাহকে কেউ দেখতে পাইনি, কিন্তু আল্লাহকে দেখার আগ্রহ আমাদের আছে না নাই? কার কার আছে হাত দেখি তো একটু।
এটা তখনই সম্ভব হবে যখন আমরা ইমানের সাথে দুনিয়া থেকে বিদায় হতে পারব। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলেন আমিন। রবের সাক্ষাৎ পাওয়া যাবে ইমানের উপর অবিচল থেকে দুনিয়া থেকে যদি আমরা বিদায় হতে পারি, তাহলেই সম্ভব হবে। কোরআন কারীমে আল্লাহ পাক দুটা শর্ত আরোপ করেছেন রবের সাথে দেখা করা। সুবহানাল্লাহ কোন। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোন ব্যক্তি যদি পরকালে তার রবের সাক্ষাৎ কামনা করে, ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন ভালো কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সে যেন তার রবের ইবাদতের সাথে কাউকে শরীক স্থাপন না করে। এক বাক্যে বলেন, রবের ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে? জোরে বলেন। আমাদেরকে ধনী বানাবার মালিককে? আরো জোরে। ফসলে বরকত দেওয়ার মালিককে? সন্তান দেওয়ার মালিককে? রিজিকে বরকত দেওয়ার মালিককে? এই জন্য সুস্থতার নিয়ামত দেওয়ার মালিককে। কয়েকদিন আগে এক বড় লোককে বলতে শুনলাম, সে বলল, বাবার কাছে যাওয়ার আগ পর্যন্ত কোনো সম্পদ আমার ছিল না, কিন্তু বাবার কাছে যাওয়ার পরে আমার সম্পদে বরকত হয়ে গেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য অসংখ্য লোকেরা বাবার পায়ে সেজদা দেয়। হারাম, হারাম এবং কবিরা গুনাহ।